আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা হাবিবিনা কুদওয়াতিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া জিদ আলাইহি। عن جابر بن سمورة رضي الله تعالى عنه قال صليت مع النبي صلى الله عليه وسلم العيدين غير مرة ولا مرتين بغير آذان ولا إقامة. رواه مسلم. হাদিস নাম্বার আটশো সাতাশি। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইরা, যে যেখান থেকে আমাদের শুনছেন দেখছেন, আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জ্ঞাপন করছি এবং অভিনন্দন জ্ঞাপন করছি। দিনাজপুর জেলা জমিয়তে আহলুল হাদিসের কিসমুদ্দাওয়া বিভাগের দৈনন্দিন বুলুগুল মারামের ধারাবাহিক আলোচনায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আজান সংশ্লিষ্ট মাসালা আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা জানি, আমরা শুরুই করেছিলাম আলোচনা যে সলাতের জন্য মানুষকে একত্রিত করার জন্য আজানের বিধিবদ্ধ করা হয়েছে, আজানকে বিধিবদ্ধ করা হয়েছে। কিন্তু সব সলাতের আগেই কি আজান দিতে হবে, এ বিষয়টি আমাদের জানা প্রয়োজন। যে কতকগুলো নামাজ আছে যে বা সলাত আছে সেগুলোর পূর্বে আজান দিতে হয় এবং দেওয়াটা খুব জরুরি। আর কতকগুলো সলাত আছে যেগুলোর পূর্বে আজান নয়, তবে মানুষজনকে সলাতে আসার জন্য আহ্বান করা হয়। আর কতকগুলো নামাজ বা সলাত আছে যার জন্য আজান দেওয়া বা একামত দেওয়া বা সেই নামাজের জন্য বা সলাত আদায়ের জন্য মানুষকে ডাকাডাকি করা এটি বিধিসম্মত নয়। আজকে আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরব সেটি হলো এই যে ঈদের সলাতদের জন্য আজান বা একামত আছে কি না, আসুন আমরা জেনে নেই। এ বিষয়ে শরীয়তের দিক নির্দেশনা হলো এই যে ঈদের নামাজ বা সালাত আদায়ের জন্য যেমন আজানও দেওয়া যাবে না, একামত দেওয়াও যাবে না এবং এর জন্য কাউকে ডাকাডাকিও করা যাবে না, কাউকে ডাকাডাকিও করা যাবে না। কারণ এটি বিধিসম্মত নয়। কারণ হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈদাইন গায়রা মাররাতিন ওয়ালা মাররাতাইন, আমরা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে একবার নয় একাধিক নামাজ আমি আদা করেছি, ঈদের সালাত আদায় করেছি, বেগায়রে আজানিন ওয়ালা একামাতিন, সেখানে আজান এবং একামত কিছুই ছিল না। অনুরূপভাবে আরও একটি হাদিস যেটি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে বর্ণনা করেছেন যে সাহেদতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতু ইয়াউমুল ফিত্র বিসসালা কাবলাল খুতবা বিগায়রি আযানিন ওয়ালা ইকামাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের নামাজ পড়িয়েছেন খুতবা দেওয়ার আগেই আজান এবং একামত ছাড়াই। অতএব যেখানে আজান এবং একামত এ দুটিই বিধিবদ্ধ নয়, এটি শরীয়ত সম্মত নয়। অতএব ঈদের জামাতে শরিক হওয়ার জন্য মানুষকে এভাবে আহ্বান করা, এই তাড়াতাড়ি আসুন, আর মাত্র দু মিনিট, আর মাত্র পাঁচ মিনিট, তাড়াতাড়ি আসুন, জামাত শুরু হয়ে যাবে, এই ধরনের ডাকা ডাকি, চিল্লা চিল্লি, এগুলো শরীয়ত সম্মত নয়, এগুলো শরীয়ত গ্রহণ করে না। অতএব এই বিষয়টি থেকে আমাদেরকে, হাদিস থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদের অনেক জায়গায় এরকম একটা প্রচলন বা প্রথা রয়ে গিয়েছে যেটি শরীয়ত সমর্থন করে না বা এটি তার সঙ্গে চলে না। অতএব আমরা এই বিষয়টির প্রতি খেয়াল রাখব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।